British আমল, পাকিস্তানি আমল, এমনকি স্বাধীন দেশেও চালু ছিল ঠাকুরগাঁওয়ের বিমানবন্দরটি। তখন দেশের জনসংখ্যা সাড়ে সাত কোটি, এখন সতেরো কোটি। দীর্ঘ তেতাল্লিশ বছর ধরে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে ঠাকুরগাঁও বিমানবন্দর। পরিণত হয়েছে গোচারণভূমিতে, পরিত্যক্ত জমিতে হচ্ছে চাষাবাদ। রানওয়ে ছেয়ে আছে আগাছায়। স্থানীয়রা ফসল শুকানোর কাজে ব্যবহার করছেন রানওয়েটিকে। স্থানীয়দের দাবি, বিমানবন্দরটি সংস্কার করে পুনরায় চালু করা হোক। এতে ঠাকুরগাঁও ও পঞ্চগড়ের মানুষকে ঘুরপথে আর সৈয়দপুর বিমানবন্দরে যেতে হবে না ও জেলার উন্নয়নও বৃদ্ধি পাবে।
বহুদিন যাবত এই এয়ারপোর্টটা পরিত্যক্ত অবস্থায় আছে। এয়ারপোর্টের দুই পাশে জমি লিজ দেওয়া হয়েছে, এই জমিগুলি আবার কৃষকের আবাদ করতে করতে এয়ারপোর্ট পাকার উপরে নিয়ে আসে, মাটি ফেলে আবাদ করতেছে। তাতে সরকারের প্রচুর ক্ষতি হচ্ছে, কিন্তু সরকারের দিকে কোনো গুরুত্ব দিচ্ছে না। বারবার এটাতে পত্র পত্রিকায় টিভি চ্যানেলে দেওয়া হচ্ছে, সরকার কোনো এটা অ্যাকশন দিচ্ছে না এবং চালু করবে সেই মর্মে কোনো প্রতিক্রিয়া হচ্ছে না। ভবিষ্যতে ইটগুলি নষ্ট হয়ে গেলে কোটি কোটি টাকা খরচা করলেও পারবে না। সরকার এদিকে একটু মদত দিলে ইনশাল্লাহ এটা কার্যক্রম ভালো হবে আর কি।
উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময় ভারতীয় বিমান বাহিনী এখানে হামলা চালালে বিমানবন্দরের রানওয়েটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। পরবর্তীতে দেশ স্বাধীনের পরে বিমানবন্দরটি উনিশশো সাতাত্তর সালে বাণিজ্যিক ফ্লাইট পরিচালনার জন্য সংস্কার করা হয় এবং কয়েক বছর এখানে কিছু বাণিজ্যিক ফ্লাইট পরিচালিত হলেও আগ্রহের অভাব এবং যাত্রী সংখ্যা কমে যাওয়ার কারণে বিমানবন্দরের কার্যক্রম থেমে যায়। পরে উনিশশো আশি সালে বিমানবন্দরটি পরিত্যক্ত হয়। এখন বর্তমানে বিমানবন্দরের অনেক জমিতে কৃষি আবাদ হচ্ছে। রানওয়েটি স্থানীয়দের গোচরণ, ফসল মাড়াই ও ফসল শুকানোর চাতাল হিসেবে ব্যবহার করা হচ্ছে।
তো বিমানবন্দর এলাকাটা দেখছি অনেক ধরে পড়ে আছে পরিত্যক্ত অবস্থায়। আমাদের উত্তরবঙ্গ বলা চলে একটা অবহেলিত এলাকা। আমরা ঢাকা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় সহজে যোগাযোগ করতে পারি না, ঠিকমতো আমরা ঢাকায় ঢাকায় সময় মতো পৌঁছাতে পারি না, অনেক সময় দুই চার ঘন্টাও লেট হয়ে যায়। সেক্ষেত্রে যদি বিমানবন্দরটা চালু হয় আমরা জরুরি যোগাযোগগুলো করতে পারবো। বিশেষ করে যারা জরুরি ব্যবসায়িক কাজে যায় বা রোগী পরিবহনের সময় যাওয়া লাগে, এগুলো আমাদের সুবিধা হয়। তাছাড়া এই বিমানবন্দর চালু হলে এলাকার মানুষের হয়তো কর্মসংস্থানের সৃষ্টি হবে, আমাদের এখানে আর্থসামাজিক উন্নয়নে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
স্থানীয়দের দাবি, আগামী সমৃদ্ধ ঠাকুরগাঁওয়ের অন্যতম সারথি হতে পারে বিমানবন্দরটি। জেলায় শিল্প কারখানা নির্মাণ থেকে শুরু করে ব্যবসায়িক কর্মচাঞ্চল্য বাড়াতে বিমানবন্দরটি রাখতে পারে বড় ভূমিকা।
বাণিজ্যিকভাবে সমস্ত ব্যবসায়ীরা ঢাকায় যাওয়ার ব্যাপারে অনেকে বিনা বিমানের প্রয়োজনীয়তা ভীষণভাবে উপলব্ধি করতেন এবং তাদের অভিব্যক্তি প্রকাশ করতেন যে আমাদের এই পুরাতন বিমানবন্দর, যেটি ব্রিটিশ পিরিয়ডে খুব ঐতিহ্যবাহী বিমানবন্দর ছিল, ঠাকুরগাঁও বিমানবন্দর চালু হোক তাড়াতাড়ি, এটার জন্য অর্থনৈতিকভাবে সবাই উন্নয়নের আশা করে। বিমানবন্দরটি পুনরায় চালু করবার জন্য সনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি।
বিমানবন্দর এলাকায় দেখা যায় অনেক জমিতে আবাদ হচ্ছে ফসল, আর রানওয়েটি স্থানীয়রা ব্যবহার করছেন গোচারণ, ফসল মাড়াই ও শুকানোর চাতাল হিসেবে।
তো আমরা জানি যে বারবারই প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে এখান থেকে বিমান চলাচল শীঘ্রই শুরু করা হবে, কিন্তু এখনো পর্যন্ত সেটা বাস্তবে রূপ পেল না। সেজন্য স্থানীয় জনসাধারণ ছাড়াও সংশ্লিষ্ট আরও যেসব এলাকা রয়েছে সেখানকার মানুষের মধ্যে একটা হতাশা বিরাজ করছে।
ঠাকুরগাঁওয়ের উপজেলা পরিষদের চেয়ারম্যান অ্যাডভোকেট অরুণাংশু দত্ত টিটো বলেন, ঠাকুরগাঁও বিমানবন্দরটি ঐতিহ্যবাহী। এটি পুনঃপ্রতিষ্ঠা করার বিষয়ে ঠাকুরগাঁওবাসীর দাবি রয়েছে। এ বিষয়টি নিয়ে উচ্চ পর্যায়ে আলোচনা হচ্ছে।
এই বিমানবন্দরটা বর্তমান সরকারের পক্ষ থেকে আমরা যারা এখানে আমাদের এমপি মহোদয় আছেন, আমরা যারা আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছি, আমরা এটা ব্যাপার এটাকে চালু করার জন্য বিভিন্ন পর্যায়ে কথা বলেছি এবং আমরা বিভিন্ন জায়গায় আবেদন জানিয়েছি। এটা চালু হলে এই এলাকায় মানুষের কিছু আর্থসামাজিক উন্নয়নও ঘটবে। আমাদের যেটা লক্ষ্য যে এখানে যে শিল্প প্রতিষ্ঠান এখন অনেক আমরা একটু পিছিয়ে, এই শিল্প প্রতিষ্ঠান গড়ে তোলার ক্ষেত্রে এটা একটা বিরাট ভূমিকা পালন করবে। একদিকে ট্যুরিজম, একদিকে শিল্প প্রতিষ্ঠান, দুটো ক্ষেত্রে আমাদের একটা বিরাট ভূমিকা পালন করবে। আশা করি এটা খুব শীঘ্রই চালু হলে আমাদের সকলেরই ভাগ্য পরিবর্তন ঘটবে।